ভালোবাসার কিছু সত্যি কথা বলছি। যারা কখনো সত্যি করে কাউকে ভালোবেসেছিলেন কিন্তু কোনো কারণে সেই ভালোবাসা পূর্ণ হয়নি, তাদের কিছু মনের কথা শেয়ার করলাম। আমি যা শুনেছি, বুঝেছি আর অনুভব করেছি তাই বলছি। ভুল হলে দয়া করে ক্ষমা করে দিবেন। আমি দেখেছি অনেক ছেলে মেয়ে ভালোবাসায় ব্যর্থ হলে আত্মহত্যার পথ অবলম্বন করে। তারা মনে করে এখন তাদের জীবন শেষ, কিন্তু তারা এটা ভাবে না যে তাদের একটা ভুলের জন্য তাদের মা বাবার কি হবে। আচ্ছা বলুন তো দেখি, যারা ভালোবাসায় ব্যর্থ হয় তাদের মধ্যে অনেকেই তো আত্মহত্যা করে না, তারা কি সত্যিকারের ভালোবাসেনি? তাদের ভালোবাসা কি মিথ্যা? না, তারাও সত্যিই ভালোবেসেছিল। তারা আত্মহত্যা করে লোকেদেরকে দেখাতে চায়নি তারা তাদেরকে কতটা ভালোবাসত। তারা এখনও পর্যন্ত হয়তো তাদের ভালোবাসাকে মনে করে আড়ালে কাঁদে। আমার মতে আত্মহত্যা করে নয়, যে যাকে ভালোবাসে তাকে সারা জীবন মনে মনেই ভালোবাসাটাই হলো সত্যিকারের ভালোবাসা। মানুষের মৃত্যু একদিন না একদিন হবেই, সেটা সম্পূর্ণ সৃষ্টিকর্তার হাতে। যে জীবনটা আমাদের না, সৃষ্টিকর্তা আমাদেরকে এই জীবন উপহার দিয়েছে, সেই জীবনটাকে এভাবে নষ্ট করলে সৃষ্টিকর্তা কি খুশি হবে? মোটেই না। বরং সৃষ্টিকর্তা আমাদেরকে সৃষ্টির সেরা জীব হয়ে বেঁচে থাকার অধিকার দিয়েছে। তাই এই পৃথিবীতে যতদিন বেঁচে থাকি ততদিন ভালোভাবে বেঁচে থাকব। তাই সবশেষে বলতে চাই, পৃথিবীতে কিছু মানুষ শান্তিতেই বেঁচে থাকে, আর বেশিরভাগ মানুষই প্রচুর অশান্তি নিয়ে বেঁচে থাকার চেষ্টা করে।